আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। সব কাজিনরা মিলে একসাথে নদীতে গোসল করতে যাচ্ছি। সেই ছোটবেলার স্মৃতি আবারও আজকে নতুন করে পুনরুজ্জীবিত করতে যাচ্ছি। যথারীতি আমাদের সাথে আছে রাশেদ, যে এই গোসল করার ব্যাপারটার জন্য সবার আগে উদ্যোগী হয়ে বলছে এবং সবাইকে রাজি করে রওনা হয়েছি আমরা। তো রাশেদ, কোথায় যাচ্ছি আমরা?
জি, গোসলে।
গোসলে। তো নদীতে গোসল করার কথা হঠাৎ কেন মনে হইল?
হুম। এই যে কাজিনরা সবাই একসাথে হয়েছি এই কারণে একসাথে হয়েছে।
তাই না?
হ্যাঁ, কখনো তো সবসময় একসাথে হওয়া হয় না, এই কারণে একসাথে হইলাম ভাবলাম।
হুম
আর দেখা গেছে অনেকে ঢাকা থেকে আসছে, অনেকে দেখা গেছে হ্যাঁ গ্রামের আছে, সবাই মিলে দেখা গেছে একসাথে গোসল করবো, এটা একটা মজা এই আর কি।
হুম হ্যাঁ, আমরা যারা ঢাকাতে থাকি সবসময় তো আসলে নদীকে ওইভাবে পাই না। হুম হ্যাঁ হ্যাঁ, তো এই কারণেই মূলত যাওয়া না।
হুম হুম হুম
তো এইখানে তো আমরা সবাই কম বেশি সাঁতার পারি।
হুম
তো অবশ্যই গ্রামে এসে যারা নদীতে কিংবা পুকুরে গোসল করতে যাবেন, অবশ্যই সাঁতার যদি জেনে থাকেন তাহলেই যাবেন, এছাড়া কখনোই যাবেন না। তুমি কবে থেকে সাঁতার জানো?
হুম।
তুমি সাঁতার?
আমি সাঁতার ছোট সময় থেকে, কারণ আমাদের গ্রামে বাসা তো, ছোট সময় থেকেই জানি।
হুম, গ্রামেই বড় হইছো।
হুম। আমি সাঁতার দিয়ে নদীর ওই পারেও যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারো?
ডুব দিয়ে 1 মিনিট।
1 মিনিটের মতো থাকতে পারো না?
হুম।
ঠিক আছে, চলো তাহলে যাই। আর আমাদের এই যে নদীতে আমরা যাচ্ছি, এই নদীটার নাম কি?
নদীটার নাম হলো ইছামতি নদী।
ইছামতি নদী।
হুম।
সেই বিখ্যাত ইছামতি নদী, মাইকেল মধুসূদন দত্ত যেই নদীকে নিয়ে কবিতা লিখেছে। তো চলেন আমরা যাই।
চলেন দেখতে থাকি।
এই ছোট্ট বন্ধুরা, কই যাই আমরা? তোমরা তো কিছু বলো না, খালি হাঁটতাছো।
আমরা নদীতে যাই।
হ্যাঁ, সাঁতার পারো তো তোমরা?
না,
সাঁতার পারো না? তাহলে কেন নদীতে যাওয়ার সাহস করছো?
একটু মরতে, একটু মরতে শখ হইলো।
হ্যাঁ, তাই? ও আচ্ছা, সুখে থাকলে ভূতে কিলায় না?
বুঝে ওইটাই সুখে থাকলে ভূতে কিলায়।
ঠিক আছে, চলো
তুই তো ভাইরাল করে দিব।
দেখি রে।
এই যে ভাই কন্টেন্ট
না
তাহলে। এই যে আমরা বটতলা ব্রিজে চলে আসছি হাঁটতে হাঁটতে। আমাদের এখানে বটতলা, যে সামনে বাজার, বাজার, এই বাজারের পাশ দিয়েই আমরা নদীর ধারে যাচ্ছি।
সামনে স্কুল, প্রাথমিক বিদ্যালয় ও ওটার মাঝখানটা ঢুকুক।
যে আমরা অলরেডি নদীর পাড়ে চলে আসছি। আমাদের বিখ্যাত সেই ছোট কিন্তু অনেক বিখ্যাত ইছামতি নদী, আমাদের প্রিয় যে বটতলা, শতবর্ষী বট গাছ, পাশে একটি মাজারও রয়েছে, তারই পাশ দিয়ে আমরা নদীর ধারে চলে এলাম। কি রাশেদ, তুমি পিছে পড়লা কেন?
ওইদিকে এক ভাই ডাক দিছিল, আজকে আবার একটা দরকার আছে, কাজে যাইতে হবে, পরে বললো যে কখন আসতে পারবেন।
ও ও আচ্ছা,
এখানে একটা ঘটনা আছে তো জানেন না আপনারা?
কি ঘটনা?
এখানে হলো আপনার প্রায় অনেক বছর আগে,
হ্যাঁ,
কত 10 থেকে 15 বছর আগে এই জায়গাটা অনেক জঙ্গল আসলে এবং ভয়ঙ্কর জায়গা আসলে।
হুম
যে দেখান এটা, এখানে অনেক বড় বড় দুইটা সাপ থাকতো।
হুম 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 তাই?
হ্যাঁ, খুবই বিরাট আকারে, ঠিক আছে, একদম বিষধর সাপ।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এটা নাই, সাপগুলো চলে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখছো তুমি সাপগুলা?
না, এটা শুনছি আমি, শোনা কথা।
ও, এটা শোনা কথা, এটা কতটুকু সত্য আমরা জানি না, কিন্তু এটা এখানে প্রচলিত আছে।
হ্যাঁ, তো এইখানে হ্যাঁ, এখানে যে লোকটা মানে কাজ করতো, এই যেরকম ট্রলার বানাইতো, এটা তো এখন দেখান যে এটা তো একটাই ট্রলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এখানে একটা মানে ডগের মতো ছিল, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা
এখানে হ্যাঁ, ডগ বলতে আপনার এখানে 4-5টা ই বানাইতো, ট্রলার বানাইতো।
ডকইয়ার্ড। হুম হুম
হ্যাঁ, তারপর আপনার এই যে ই আছে না, কুস্টার, মানে ছোট বলগেট, ওই যে জাহাজ ছোট ইগুলা, ওগুলা বানাইতো।
হুম হুম হুম
তো উনি বানাইতে থাকতো। তো তখন দেখা গেছে বানাইতে সময় যে এইসব ঘটনাগুলো শুনছে, এখানে অনেকে আসতো না, সাপ থাকতো।
হুম, সাপের জন্য।
দেখেন এটা খুব ভয়ঙ্কর জায়গা, কত বড় বট গাছ, এটারও অনেক ইয়ে আছে, ঘটনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, এই বট গাছ নিয়ে আমাদের এলাকায় অনেক ধরনের কথাই প্রচলিত আছে এবং এটা অনেক পুরনো, শতবর্ষী বট গাছ বলে সবাই এটাকে। তো চলেন আমরা দেখি যে নদীর ধারে চলে আসছি। কি খবর, তোমরা এখানে দাঁড়ায় কেন? নদীর ধারে চলে আসছি,
পানি তো গোলা, পানি
পানি ঠান্ডা, পানি ঠান্ডা,
নেমে পড়ো। কি শীতের দিনে পানি তো ঠান্ডা থাকবেন
আমার গরম পানি লাগবো।
তাই? আচ্ছা, আমাদের জিগার, আমাদের কাজিন দেখেন খুবই উত্তেজিত হয়ে আছে নদীতে গোসল করার জন্য।
দেখেন খুঁজে মুজে পাননি।
এই যে আমাদের ভাতিজা খুবই লজ্জা পাচ্ছে। এই ভাতিজা শোনো, লজ্জা পাচ্ছ কেন তুমি? এই মাইশা, তুমি দেখতে আসছো আমাদের সাথে না পুরো কার্যক্রম?
ওই নাম্বার না না, এই যে ভাই, এর কিন্তু কাজ হইব না।
এই যে অলরেডি রাহাত, আমার ভাতিজা রাহাত অলরেডি পানিতে লাফ দিয়ে ফেলছে, দেখেন। এই যে আরেকজন, ঠিক আছে দাও, হ্যাঁ ঠিক আছে, রেডি 1 2 3, আসো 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 তাড়াতাড়ি। অনেক ঠান্ডা পানি জিগার। এই যে সবাই গোসল করতেছে দেখেন, যে অনেকে গরু নিয়ে আসছে। এই যে বটতলা ব্রিজ, কাজ প্রায় শেষের পথে। যে ওরা সাঁতরে একদম নদীর মাঝখানে চলে গেছে, একজন তো নদীর ওপারে চলে গেছে, ওই যে নদীর ওপারে চলে গেছে জিগার। ছোট নদী একদম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। যে এখানে কি অনুভূতি বলো, কেমন লাগলো ঝাঁপ দেওয়ার পরে?
হ্যাঁ, অনেক
হ্যাঁ অনেক ঠান্ডা, কিন্তু এখন তো ঠান্ডা শেষ হয়ে গেছে না?
অনেক ঠান্ডা লাগতো না?
আচ্ছা, আর এই যে আরো দুজন সাহেব হয়ে বসে আছে, তারা মনে হয় আজকে আর নামবে কিনা সন্দেহ।
পরের লোক পানি যেটা ভাবছিলাম, পানি ভাবছিলাম যে মোটামুটি মানে পারফেক্ট আছে, ঠিক আছে। পানি অনেক ঠান্ডা, ঠিক আছে, ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, এই কারণে নামতে চাইতেছি না।
তো পানি ঠান্ডা তো থাকবে শীতের দিনে। নেমে যাও, নেমে যাও, না নামলেই।
তো এখন চিন্তা ভাবনা আছে যদি সবাই মিলে নামেন, আপনিও সাথে নামেন তাহলে নামবেন।
ওই যে ওই পারে আমাদের ভাতিজা রাহাত এবং জিগার,
ভাই
মরা করে এই যে
ওই যে কস্তুরি ভেসে যাচ্ছে নদীর পানিতে।
এ তুমি নামবে না?
এই যে দাদুরা গোসল করতেছে,
আমার হয়ে গেছে, আমি আর নামছি না।
যে আরেক দাদু রোদ পোহাইতেছে
অনেক ঠান্ডা, কাঁপতাছে।
আপনি কি
নদীর পারে। মিষ্টি রোদ সকাল শীতের,
ঠান্ডা লাগতেছে।
অসাধারণ অনুভূতি। এটা কেউ গ্রামে না আসলে এই অনুভূতি বা এই আনন্দটা আপনারা পাবেন না।
ভাই পানি বললাম আপনি নামবেন না, এই আর পারি না, ঠান্ডা পানি দেখো আর কিছু শুনবা।
হ্যাঁ, এই যে সাঁতরে জিগার চলে আসছে, ওপারে গেছিল আবার চলে আসছে।
ভাই পদ্মা নদী পার দিচ্ছি আমি, একটা দেখলি
এই যে আমার ভাতিজা রাহাত, রাহাত কেমন লাগতেছে? হ্যাঁ
পানি কি অনেক ঠান্ডা?
কি কয়
নামা দেবো না,
হ্যাঁ নামা পারবেন একবার যে আমার দুধ ভাই
একটা ডুব দিলেই সব ঠান্ডা শেষ।
যারা গোসল করছে তাদের কাছে
তোমারে ভাই যদি ধাক্কা দিতাম
তাতিম দিল ধাক্কা,
কি রাখেন।
তাতিম ধাক্কা দিল।
দেন দাদু, ওরা গোসল করার লেগে বাসা থেকে আসছে, কিন্তু আয়া ওই যে নামে নাই, যে বইয়ে দিছে ডরে।
তাইলে আর স্নান হইব না, গোসল হইব না।
হ্যাঁ
তাইলে হাত মুখ ধোয়াইবা আর মাথা ধোয়া হইব,
হ্যাঁ হ্যাঁ,
আগে তো ক্যামেরাম্যানই গোসল করে নাই, আর অন্য কেউ গোসল আগে
গোসল হইব না। গোসল হইব না।
আবার আবার বলে বিয়া করবো দাদু, বিয়া করতে চায়,
বিয়ে করলে বউ পলাইছে 12 জনের লগে যাইব গা।
দাদা ক্যামেরাম্যানের সবার আগে হয়েছে, কার গোসল করা দরকার?
তাই না?
ক্যামেরাম্যানের। ক্যামেরাম্যানই গোসল করে নাই।
এদেরকে বলেন, যারা বিয়ে করে না এদেরকে বলেন, আমি বিয়ে করে ফেলেছি, এখন আমার শরীর ঠান্ডা গরমে কোনো
হ্যাঁ, ও বিয়ে করে হালাইছে, তাইলে দোষ শেষ, তাইলে দোষ শেষ। বিয়ে যখন করে হালাইছে আর দোষ
মেয়ে হইছে, মেয়ে।
ঠিক আছে দাদু, আসি তাইলে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা।
এই যে
গেছে।
ওই
জিগারের প্রায় শেষ গোসল। চলো চলো যাই।
মে বড় মনে নাই বডিটা।
তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটাতে আপনাদের একটু গ্রামে গোসলের আনন্দটা দেওয়ার চেষ্টা করলাম নদীতে যেয়ে। আশা করি ভালো লাগছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।